সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি ৭১-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের মতো আমরা আবারও জাল দিলাম যে মাছ বিক্রি করার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের অনেক পার্টি এসে গেছে। অনেক পার্টিরা আসে আপনার 2 কেজি 3 কেজি মাছের জন্য, কিন্তু মাছের সাইজ দেখে আলহামদুলিল্লাহ অনেকে 5 কেজি জায়গা 10 কেজি নিচ্ছে।
আচ্ছা, এখানে সাবদিন বেড়ে দিয়ে দিবেন কেন?
হ্যাঁ হ্যাঁ, সাহাবুদ্দিন আছে, হাসিম আছে।
হ্যাঁ হ্যাঁ, আড়েন।
সকলের সামনে আমরা মাছ মেপে দেব, আপনারা সকলে মানে খেয়াল রাখবেন, দেখবেন যে মাছগুলো কেমন আর পার্টিরা কিভাবে আমাদের থেকে মাছ নিচ্ছে। অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। তো মাছের সাইজ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাছ।
আর দেন না, উড়ান না আপনি।
উঠো না তো তুই এতদিন বাহারের ঘরে মাপজোপ করো, অনগা জিগ হানি দিতাম
হানি পানি ড্রামা তুলেছেন না ইন?
হয়েছে।
আচ্ছা দেন, হয়েছে
বিসমিল্লাহির রহমানির রহিম।
4 কেজি কেন?
হ্যাঁ, এগা হয়ে গেছে নিগা হাসিম তো দাও।
বিসমিল্লাহ। 4 কেজি 600 হয়ে গেছে। 4 কেজি 10 গ্রাম হয়েছে।
4 কেজি 10 গ্রাম কেন?
হ্যাঁ হয়েছে হয়েছে, দেন 4 কেজি 60 গ্রাম।
4 কেজি 8 গ্রাম। লো তোমার গেল যাও। বাগিনের ক কেজি গো?
আমি আগে দিয়ে দেখি মাছ তো বেশি নিমন, আবার তো তেগুলো কতগুণ আড়ে না এনে ওই এন্তন প্রয়োজন বালতি গেল দেন।
তাহলে সাদা বালতি দিয়ে দিলে কেন? সাদা ইজ্জত করে দিবেন না কালা ইজ্জত দিয়ে দিবেন?
আচ্ছা, এটা চাই না আমি আবার
মাছ এনে হানি এত বেশি লইছেন কা?
আচ্ছা ল,
1 কেজি 450 গ্রাম হয়েছে।
কেন 1 কেজি ওইখানে ভুল হয়েছে।
ও ভুল আছে বলতে আপনি মিটার তো জিরো করেন না,
হ্যাঁ, বালতিকে উঠাও।
খানিকটা লইলে কেন
লো,
মানে ওই 8 কেজি ব্যবধান হয়েছে, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ দ এল দ বাগিনে ইকে ধরো,
বুঝলেন?
দেন থোন থোন,
ইকে ধরো,
ওই মেশিন জিরো করেন নাই তো, এর লেগে সমস্যা হয়ে গেছে।
ধরো ডালো ডালি দাও।
দেন ডালি দেন।
এ হয়ে গেছে গেল। পানি আরো কুদুরি দাও,
এই যে 2 কেজি 900 গ্রাম।
পানি ইগে কুদুরি লো। 2 কেজি 900 গ্রাম হয়েছে কেন?
হ্যাঁ হ্যাঁ দেন, হিয়ানে পানি, আরো পানি দেন। তা ও 2 কেজি 900 গ্রাম কেন?
এই তো হিগে ডালি। হ্যাঁ, এল ফাতিলে ফাতিল গার্জা করি না আরো আনে।
খেয়াল রাখলে হইব।
ক কেজি লইবে? আর ক কেজি দিতাম?
আনেন না, আরো আরো 400-500 দিলে
ইন্না দিলে।
ওখানে 3 কেজি তো 100 গ্রাম কম আছে, মিজান খেয়াল রাখ।
হ্যাঁ হ্যাঁ
আপনি এটা জিরো করেন।
এত পানি দেন হয়েছে তোর না, তোর সমস্যা নাই, দিলে জিরো হয়ে যাব।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যাদের মাছ লাগবে, মানে পুকুরে ফালানোর জন্য এরকম মাছ লাগবে, তেলাপিয়া মাছ, এটা তেলাপিয়া মাছের নাম হচ্ছে ফিশ এক্স তেলাপিয়া। এগুলো প্রচুর পরিমাণে ফোনা করে। এগুলো দেশি তেলাপিয়া চেয়ে অনেক বড় তেলাপিয়া, মানে অনেক বড় সাইজ হয়। এগুলাকে আপনারা হাইব্রিড বলে আর কি, হাইব্রিড ফিশ এক্স তেলাপিয়া, ঠিক আছে?
যাদের মাছ লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
এনা কথা হয়েছে
কোনায় 2 কেজি 900 গ্রাম।
হ্যাঁ, এখানে 2 কেজি 900 গ্রাম মাছ আছে। তুই এখন তুই চলি আইও যদি প্রয়োজন মনে করো, বুঝছো না?
আর লাগবো মাছ।
হ্যাঁ হ্যাঁ, মাছ আছে, অসুবিধা নেই।
আচ্ছা আবার এখন কেজি আসতে মিলেন না।
এক হয়ে গেছে গেল।
দুগো হয়েছে
আর কোনো
1800 থাকতে হবে, বুঝছেন নি? আর পানি লইয়ে লেছেন বেশি।
আচ্ছা রাখো।
আচ্ছা আচ্ছা
এখানে ক কেজি হয়েছে?
ইয়ান হলো 4 কেজি 900 গ্রাম।
4 কেজি 900 কেন?
ইয়ানে এই 5 কেজি 100 গ্রাম দিতেন, ওরা বাগ করে লব নি। 5 কেজি 100 গ্রাম দিয়ে দিলে তাহলে 8 কেজি হয়ে যাবে, বুঝছেন নি? হবো ন, তারও লাগবো।
5 কেজি
আর দুটো বেশি দিতেন। এখন ঠিক আছে, অনকা 8 কেজি হয়েছে, 8 কেজি হয়েছে, হ্যাঁ হয়েছে, ঠিক আছে।
140 গ্রাম হয়েছে না?
অন 120 গ্রাম বেশি হয়েছে, সমস্যা নাই।
8 কেজি কেন?
হ্যাঁ, পানি আরো কমালাই দেবো, পানি আরো কমালাই দিব,
দাল তোমরা এখন তুই কই তুই আইলে
পানি আরো কমালাই দিব। নেটে টানেন না,
নেট লাগতো না, নেট মাছ লাগে, মাছ করছে না।
কিছু লাগতো না, কিছু আর লই যান, লই যান ভাই, আর লই যান, হ্যাঁ লই যান, লই যান, সমস্যা নাই। আর এটা 18 থাকলে এত না,
আচ্ছা একবার আর না বিসমিল্লাহ হয়নি। ধরো আমি আইলে আবার হিসাব করি মেনে কথা 3 1500 সাইফুল
এনে 1500 হ্যাঁ। আবু, ও আবু, আবু এদিকে।
মাথা দে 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 দে
আচ্ছা ইয়ান রায়ের কেন
পানি দেখা লাগবে নি।
কোন গেট? না না, পানি যত কম দিবেন এত ভালো। আপনার পানি হ্যাঁ হ্যাঁ 11টা 11টা যত তাড়াতাড়ি নিবেন মাছ দুর্বল হবে কম, বুঝুন না?
এ মিজান, এটা সিএনজি ড্রামে পানি দেন, সিএনজি ড্রামে পানি দেন, পানি দি আমার মাছ এখন দিই, এটা সিএনজি উঠে দিই।
জি হুম আচ্ছা।